আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। তো এই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে এসেছিল। তো এই প্রশ্নটি তোমাদেরকে দেখানোর একটি কারণ, তোমরা যাতে প্রশ্নটি দেখে ভালোভাবে প্রিপারেশন নিতে পারো। তো এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। এখানে দেখো annual examination 2024, class 9, subject English. এখানে তোমাদের এ পার্টে রয়েছে 35 মার্ক। এখানে দেখো এখানে একটি প্যাসেজ রয়েছে, 1 নম্বর একটি প্যাসেজ রয়েছে। তো এই প্যাসেজটি তোমরা স্ক্রিনশট দিয়ে বাসায় ভালোভাবে বাংলা অর্থসহ পড়ার প্র্যাকটিস করবে। তো আমি প্যাসেজটি তোমাদেরকে পড়ে দিচ্ছি না, তোমরা এটি স্ক্রিনশট দিয়ে বাসায় বাংলা অর্থসহ দেখে নেবে। এখানে এ নাম্বার দেখো, এ নাম্বারে বলছে choose the best answer from the alternatives. তো এই প্যাসেজের উপর ভিত্তি করে এখানে 5টি এমসিকিউ টাইপ প্রশ্ন রয়েছে, এ, বি, সি, ডি এবং ই। তো এই এমসিকিউ টাইপ প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে সেই সঠিক উত্তরে তোমাদেরকে টিক দিতে হবে। তো এখানে তোমাদের মার্ক থাকবে টোটাল 5 মার্ক। যেমন এখানে এ নম্বরে দেখো, handsome amount is paid to the vulnerable parents to sell their children, what is the opposite of the underline word. তো এই আন্ডারলাইন ওয়ার্ডের অপোজিট মিনিং কী হবে সেটি তোমাদেরকে টিক দিতে হবে। তো এর জন্য তোমাদেরকে অবশ্যই বাংলা অর্থ সহ ভালোভাবে পড়তে হবে। এভাবে তোমাদের বি, সি, ডি এবং ই 5টি মোট প্রশ্ন রয়েছে, এগুলো তোমরা দেখবে। বি নাম্বার দেখো, বি নাম্বারে 5টি প্রশ্ন দেওয়া রয়েছে, প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে 2 মার্ক করে, এখানে থাকবে 10 মার্ক। তো দেখো 1 নম্বর দেওয়া রয়েছে what is child trafficking, 2 নম্বরে বলছে how are poor children lured into child trafficking, 3 নম্বর বলছে what do traffickers sometimes promise to vulnerable parents, 4 নম্বর হচ্ছে where are children transported after being trafficked, 5 নম্বর বলছে why are illegal document sometimes used for child trafficking. তো এগুলো তোমরা অবশ্যই প্যাসেজ দেখে বাসায় উত্তরগুলো করে নেবে। তার পরবর্তীতে রয়েছে দেখো below the table with 2 columns. তো এখানে দুটি কলাম রয়েছে, in the left column are words for the passage, হ্যাঁ from the passage, and in the right column are definition. তো এ নাম্বার কলামে তোমাদের প্যাসেজ থেকে কিছু শব্দ নেওয়া হয়েছে এবং সেই শব্দের আন্ডারে এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। এখানে বলছে match each word with the correct definition by writing the corresponding letter. তাহলে কোন ওয়ার্ডের আন্ডারে কোন বাক্যটি হবে সেটি তোমাদেরকে দাগ দিতে হবে। তো এটি তোমরা ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে, প্যাসেজ দেখে দেখে ট্রাই করবে।
এখানে দেখো, read the following conversation and complete the activity that follow. তো এখানে একটি কনভারসেশন দেওয়া রয়েছে, এই কনভারসেশনের উপর ভিত্তি করে তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দিতে হবে। তো এটি তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, বাসায় ভালোভাবে বাংলা অর্থ সহ পড়ে নেবে। প্রশ্নটি হচ্ছে, now give your opinion whether you agree or disagree with the statement. তাহলে এখানে একটি স্টেটমেন্ট রয়েছে, এই স্টেটমেন্টে তোমরা অ্যাগ্রি করছো না ডিসঅ্যাগ্রি করছো সেটি লিখতে হবে। এখানে দেখো, only the girls should do household chores. তো এটি সম্পর্কে তোমাদের অপিনিয়ন জানাইতে হবে এবং সেটি সম্পর্কে তোমাদের লিখতে হবে। 3 নম্বর দেখো, read the following text on the need of vitamins for human body. তো হিউম্যান বডির জন্য ভিটামিন নিয়ে এখানে একটি প্যাসেজ রয়েছে। Then complete the activity that follow. তো এই প্যাসেজটি তোমরা বাংলা অর্থসহ বাসায় ভালোভাবে পড়ার চেষ্টা করবে। দেন নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে দেখো, complete the following table writing effects and preventive measures in the respective column. তো এখানে কজেস রয়েছে কিছু, কজেসের উপর ভিত্তি করে তোমাদেরকে ইফেক্ট এবং প্রিভেন্টিভ মেজার্স এগুলো লিখতে হবে। যেমন 1 নম্বরে রয়েছে দেখো, deficiency of vitamin A, lack of vitamin C, lack of vitamin B6, deficiency of iodine, deficiency of vitamin D. তো এগুলো সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। এখানে তোমাদের মার্ক থাকবে 10 মার্ক। এবার দেখো পার্ট বি, অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, এখানে তোমাদের মার্ক হচ্ছে 30 মার্ক টোটাল থাকবে। এটি হচ্ছে WB ইয়েটসের লেখা। এখানে দেখো, read the following poem and do the activity that follow. তো এখানে একটি পয়েম, এখানে একটি কবিতা রয়েছে, এই কবিতার উপর ভিত্তি করে তোমাদেরকে এ, বি এবং সি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এ নাম্বার প্রশ্নের মধ্যে কি রয়েছে দেখো, how does the poet portray Innisfree. 2 নম্বর হচ্ছে, what kind of life does the poet want to lead on the Isle of Innisfree. তারপর বলছে, how does the poet describe the midnight and noon on the island. তো এইভাবে তোমরা এই 5টি প্রশ্নের উত্তর বাসায় করে নেবে। বি নাম্বার দেখো, read the poem again and identify two metaphors and three imageries used in the poem, then explain the purpose of their use. 3 নম্বর বলছে, read the poem again and express your feeling. তাহলে পোয়েম সম্পর্কে তোমার ফিলিংটা জানাইতে হবে এখানে। তো এখানে তোমাদের টোটাল মার্ক হচ্ছে 30 মার্ক।
পার্ট সিতে দেখো এটি রাইটিং পার্ট, এখানে থাকবে 35 মার্ক। তো 5 নম্বরে এখানে রয়েছে প্রথমে একটি প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফটি হচ্ছে দেখো এখানে the use and abuses of Facebook. এখানে এই প্যারাগ্রাফটি লেখার সময় তোমাদেরকে এই শর্তগুলো অবশ্যই ফলো রাখতে হবে। তো এখানে তোমাদের প্যারাগ্রাফে থাকবে 10 মার্ক। এখানে 6 নম্বর দেখো এখানে একটি ভেন ডায়াগ্রাম রয়েছে, এখানে তোমাদেরকে সিমিলারিটিস, ডিসিমিলারিটি এবং সাম কমন ফিচার্সগুলো দেওয়া রয়েছে প্ল্যান্ট অ্যান্ড অ্যানিম্যালস এই সম্পর্কে। তো এখানে তোমাদেরকে 250 শব্দের একটি ডেসক্রিপশন লিখতে হবে। তো আমি বলছি now write an essay describing the Venn diagram in not more than 250 word. এখানে দেখো প্ল্যান্ট অ্যানিম্যালস, এখানে দিছে ফোকাস, কমন এবং হচ্ছে ফোকাস। তো এগুলো তোমরা বাসায় ভালোভাবে দেখে প্র্যাকটিস করবে। 7 নম্বরে দেখো read the text and identify the elements and relevant examples of an explanatory text, then fill up the following grid, one is done for you. এখানে একটি টেক্সট রয়েছে, এই টেক্সটের উপর ভিত্তি করে তোমাদেরকে এই টেবিলটি পূরণ করতে হবে। যেমন এখানে একটি করে দেওয়া রয়েছে, দেখো এখানে elements of an explanatory text, এখানে বলছে এক্সাম্পলস ইন the text. তাহলে এখানে একটি এলিমেন্ট রয়েছে, সেটার উপর ভিত্তি করে এখানে টেক্সট লেখা হয়েছে। তো এভাবে তোমরা বাকি চারটা এখানে তোমরা বাকিগুলো পূরণ করবে। তো এই হলো প্রশ্ন, এই প্রশ্নটি তোমরা বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।